হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি সবার প্রথমে আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। আমার পরম আরাধ্যতম গুরু মহারাজের চরণে প্রণাম জানাই এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি এবং সকল গুরুবৃন্দ আচার্যবৃন্দদের চরণে প্রণাম জানাই এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি এবং সকল দর্শক বৈষ্ণববৃন্দদের চরণে প্রণাম জানাই এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। আপনাদের কৃপা নিয়ে আমি একাদশীর ভিডিও শুরু করছি। তো আগামী 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার অপরা একাদশী সামনেই আসতে চলেছে। তো আজকে বুঝতেই পারছেন যে অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য নিয়েই আমরা আলোচনা করব, তো আপনারা সঙ্গে থাকুন। অপরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা আমার কাছে বর্ণনা করুন। মানে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন এই একাদশীর নাম কি এবং মাহাত্ম্য কি, তা সেটাই শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলবেন। শ্রীকৃষ্ণ তখন উত্তরে বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। আমরা আগেই দেখেছি একটা একাদশী আছে পুত্রদা একাদশী, যেটা পুত্র দানকারী। যারা অপুত্র পুত্র সন্তান চাইছেন কিন্তু অনেক দিন ধরে পুত্র সন্তান লাভের চেষ্টা করেও পুত্র পাননি, তো তারা ওই পুত্রদা একাদশীর ব্রত পালন করলে নিষ্ঠা সহকারে যে যে নিয়মকানুন পালন করতে হয়, তো সেই রকমভাবে পালন করলে অনেকেই পুত্র সন্তান লাভ করেছেন। তো এই অপরা একাদশীও তেমনই একটা পুত্র দানকারী একাদশী। এই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। আর এই একাদশী পালন করলে কত প্রকার পাপ বিনাশ করে তা আপনারা শুনুন। কত রকমের পাপ, ব্রহ্মহত্যা থেকে শুরু করে ব্রহ্মহত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। আমরা এতদিন প্রবচন শুনে যেটুকু জেনেছি, পরনিন্দা পরচর্চা অবশ্যই একটা গুরুতর পাপ, কিন্তু সব থেকে গুরুতর পাপ হচ্ছে ভ্রূণ হত্যা, যেটাকে ওই যে এখনকার দিনে যেটা হচ্ছে, লোক ভ্রূণ হত্যাটাই বেশি করছে। তো ওই ভ্রূণ হত্যাটা সব থেকে নাকি বড় পাপ, যেটা এই কলির প্রভাবে এই কলিযুগেই শুধুমাত্র হচ্ছে। তো এই ভ্রূণ হত্যা, গোহত্যা যদি কেউ হয়তো এখন নিজের ভুলটা বুঝতে পারছে কিন্তু আগে করে ফেলেছে, কি হবে তার থেকে তো বেরোনোর একটা উপায় ভগবান অবশ্যই দেবেন। তো এই একাদশী করলে, এই একাদশী পালন করলে সেই পাপও বিনষ্ট হবে।
যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজনের বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, মানে শাস্ত্রটা সে নিজে বুঝতে পারছে না কিংবা সে হয়তো নিজে পালন করে না, কিন্তু অন্যকে সে পরামর্শ দিচ্ছে এটা পালন করো। জ্যোতিষের মিথ্যা গণনা আর মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। কারা কারা নরকের পথের যাত্রী? যারা মিথ্যা সাক্ষ্য দান করে, হয়তো তার সাক্ষীর উপর নির্ভর করছে একজন শাস্তি পাবে কি, নির্দোষ শাস্তি পাবে কি না পাবে, এরকম নির্ভর করছে। সে হয়তো মিথ্যা সাক্ষী দিল তার উপর রাগে পড়ে বা কোনো কারণে। এখন ওজন বিষয়েও অনেক ছলনা হয়। তারপর শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করা, জ্যোতিষের মিথ্যা গণনা, জ্যোতিষশাস্ত্র নিয়ে সে তার শাস্ত্রের ব্যাপারে কোনো জ্ঞান নেই, জ্যোতিষ চর্চাও সে জানে না, অথচ ইনকামের জন্য সে জ্যোতিষশাস্ত্র খুলে বসে পড়েছে। মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাই বলে এই নয় যে আমরা এই একাদশী ব্রতটা পালন করব, পালন করলে সব পাপ থেকে মুক্ত হব, আবারও সেই একই কাজ করে যাব, এটা বলেনি। এটা করলে ওটা অপরাধ হয়। যেটা না জেনে করে ফেলেছি কিন্তু তার থেকে বেরোতে চাই, আমি বুঝতে পারছি যে এটা অন্যায়, তার থেকে কি করে বেরোবো, সেই কারণে একাদশীর কথা বলা হয়েছে। কিন্তু তাই বলে এটা বলা হয়নি যে আমি একই পাপ কর্ম করতে থাকবো আর এদিকে একাদশী ব্রত পালন করব, আমার সব পাপ ক্ষয় হয়ে যাবে। যখন জেনে শুনে কোনো কিছু করা হয় সেটাকে অপরাধ বলা হয়। তো ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, মানে ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। এখন সবাই দেখতে পাচ্ছি আমরা যে ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই গেছে, কেমন ভাবে হচ্ছে। এখন ক্ষত্রিয় যারা আর্মি হয়ে বর্ডারের কাজ করছে, আমাদেরকে রাতের ঘুম দিচ্ছে, শান্তিভাবে যে আমরা ঘুমাতে পারছি, এটা হচ্ছে ক্ষত্রিয়ের কাজ। এখন যদি এই কাজে নেমে কেউ যদি আবার বলছে ভয়েতে পিছিয়ে আসে, তাদেরকে বলা হচ্ছে যে ক্ষত্রিয় যদি তার নিজের ধর্ম ত্যাগ করে, এটাকেই বলা হচ্ছে। তাহলে সে আগে গীতায় পড়েছি যে কেউ যদি যুদ্ধ থেকে পালিয়ে যায় তাকে সবাই কীরকম ভাবে নিন্দা করে, তো সে স্বর্গপথের যাত্রী হয় না, সে নরকগামী হয়। তাই এখানে বলা হয়েছে ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গে গতি লাভ করে।
কারো স্বধর্ম, ক্ষত্রিয়ের স্বধর্ম তো যুদ্ধ করা, যুদ্ধ করে দেশকে বাঁচানো। সে যদি সেই ধর্মটা পালন করতে গিয়ে তার মৃত্যুও হয়, যেটা আমরা আগেও গীতায় শুনেছি, তাহলে সে স্বর্গ লাভ করবে, স্বর্গে যেতে পারবে। কিন্তু সে যদি ভয়ে পিছিয়ে আসে নিজের জীবনের জন্য, তাহলে তাকে নরকগামী হতে হয়। সে কোন বর্ণাশ্রমে আছে সেটা আগে দেখতে হবে। তাই এখানে বলা হয়েছে যে ক্ষত্রিয় যদি সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তাহলে তো সে নরকগামী পথের যাত্রী। তো সেও যদি এই ব্রত পালন করে তাহলে সেও স্বর্গে গতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শন করলে যে ফল পাওয়া যায়, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। তাহলে কত সুযোগ না আমাদের কাছে, একটাই অপরা একাদশী পালন করলে কত ফল পাচ্ছি আমরা। আমরা তো সবাই আর্থিক অবস্থা হয়তো ভালো না, অনেকের সময়ের ব্যাপার থাকে এখনকার দিনে, তো আমরা তো সব জায়গায় ভ্রমণ করতে পারি না, সকল তীর্থস্থানেও যেতে পারি না। এই কুম্ভের মেলায় গিয়ে স্নান করলে, এই যে সামনে কুম্ভ মেলা হলো, তো এই কুম্ভে কেদারনাথ দর্শন করলে, বদ্রিকাশ্রমে গেলে, বদ্রীনারায়ণ সেবা করলে, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করলে, মকর রাশিতে সূর্য অবস্থান করলে, সেখানে যখন মাঘ মাসে প্রয়াগ স্নান হয় সেই স্নান করলে যে ফল পাওয়া যায়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে ফল পাওয়া যায়, এতগুলো ফল, হাতি ঘোড়া স্বর্ণদানের দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, সব কিছুর ফল আমরা শুধু এই একটা একাদশী পালন করলেই পাবো। তাহলে কত সুযোগ না আমাদের। তো এই ব্রত পালন করলে সেই অনায়াসেই সেই ফল লাভ করতে পারি আমরা। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। যেমন একটা কুঠার একটা বৃক্ষকে ছেদন করে দেয়, তো সেই রকম আমাদের কত কত পাপ রাশি জমে আছে, তো সেই পাপ রাশিকে একবারের আঘাতেই এই কুঠার আমাদেরকে পাপ রাশিগুলো ভস্মীভূত করে দেয়। এই একটা একাদশী পালন করলে সেটা পাপের কুঠার হয়ে যায়। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো।
পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। যেমন সিংহের সামনে হস্তি কিছুই নয়, তো সেই রকম আমাদের পাপের কাছে এই একাদশী কিছুই নয়, মানে একাদশীর কাছে পাপটা কিছু নয়, ভুল হয়ে গেছে বলাটা। পাপটা ক্ষয় হয়ে যায়, অনায়াসে ক্ষয় হয়ে যায়, সেটা কোনো রকম অপেক্ষা রাখে না। একাদশী ব্রতের এতই মাহাত্ম্য। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। মানে এই ব্রত যে একাদশী, এই একাদশী ব্রত যে না পালন করে, যে এইটাকে অবহেলার ভরে তুচ্ছ ভেবে মানে অবহেলা করে, সে হচ্ছে তার জন্ম কি বলেছে, বুদবুদে, জলে বুদবুদ হয়, জলে আমরা বুদবুদ দেখি, এই হচ্ছে, আবার এই তার জীবন শেষ হয়ে যাচ্ছে। ওদের জীবনের না আছে কোনো উদ্দেশ্য, না আছে কোনো লক্ষ্য, কোনো আনন্দ, কোনো কিছুই নেই। তা এই জলে বুদবুদের মতোই হচ্ছে তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। আমরা আগেই শুনেছি যে আমরা বারবার বিভিন্ন যোনিতে জন্ম নিতে নিতে, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু করতে করতে আমরা তবেই মানব দেহটা ধারণ করেছি। আমরা যদি এখনো পর্যন্ত এই একাদশী ব্রতটুকুও পালন না করতে পারি, তাহলে আমাদের জন্ম আর মৃত্যু কেবল সারই হয়। আমরা শুধু আসতেই থাকবো আর যেতেই থাকবো, কোনোদিন আর নিজের বাড়িতে ফিরতে পারবো না। তাই এখানে এই জন্ম মৃত্যুটাকে জলের বুদবুদের সঙ্গে তুলনা করা হয়েছে। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাহলে এই একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক মানে বৈকুণ্ঠ লোকে তার গতি হয়। আর এই ব্রত কথা যা আপনারা যারা শ্রবণ করলেন এবং যে পাঠ করবে তাদের সবারই সহস্র গোদানের ফল লাভ হয়। তো এত কিছু মাহাত্ম্য আমরা শুনলাম, এত কিছু সুযোগ থাকা সত্ত্বেও আমরা কি একাদশী ব্রত পালন করব না? মাত্র তো মাসে দুটো একাদশী, সেই তো দুটো একাদশী 15 দিন ছাড়া উপবাস করে তো থাকাই যায় না। ভগবান আমাদের জন্য এত কিছু করেছে, আমরা ভগবানের জন্য কি এইটুকু করতে পারি না? যদিও এটা ভগবান আমাদেরই স্বার্থে বলে গেছে, কারণ এই যুগে থেকে কেউ যদি হরিনাম না করে, কেউ যদি একাদশী ব্রত পালন না করে, আচ্ছা হরিনাম কেউ প্রতিদিন করতে পারছে না, অন্তত একাদশী ব্রত পালন করুক, অন্তত পক্ষে বৈষ্ণব সেবা করুক। গৌর নিতাই কত সুযোগ দিয়ে গেছে, এদের মধ্যে যদি আমরা কোনোটাই শ্রদ্ধা সহকারে করি তাহলে গৌর নিতাই সব থেকে বেশি খুশি হবে, আর তার ফলটাও কিন্তু গৌর নিতাই নিজে নেবে না, সেটা আমাদেরকেই দেবে, উনি আমাদেরকেই ফেরত দেবে। তাই আমরা প্রত্যেকে এই একাদশী ব্রত পালন করব এবং এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো এবার পালন টাইমটা বলে দিই।
আগামী 23শে মে শুক্রবার এই অপরা একাদশী ব্রত, আর তার পরের দিন শনিবার 4:57 থেকে 9:22-এর মধ্যে একাদশীর পারণ। 4:57 থেকে 9:22-এর মধ্যে সঠিক সময় অবশ্যই ব্রতের পালন করবেন। তো আজকে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।